শিলচর আইজল জাতীয় সড়কে কাবুগঞ্জের নিকটে দুর্ঘটনার কবলে একটি বলেরো পিকআপ, বাজেয়াপ্ত বিদেশি মদ। মদ পাচার করতে গিয়ে দুর্ঘটনার কবলে বলেরো পিকআপ। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হয় এই দুর্ঘটনাটি। ঘটনার বিবরণে জানা যায়, M Z zero one X seven four five two নম্বরের বোলেরো পিকআপটি ডিমের কার্টুন ও নিচে বিলেতি মদ বোঝাই করে মিজোরামের উদ্দেশ্যে যাচ্ছিল। এতে শিলচর আইজল জাতীয় সড়কে কাবুগঞ্জের কাছে বোলেরো পিকআপটি পৌঁছলে সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয় গাড়িটি। গাড়িটি উল্টে যাওয়ার ফলে ডিমের আড়ালে মদ পাচারের বিষয়টি প্রকাশ্যে আসে। এখানে উল্লেখ করা যেতে পারে, মাত্র দুই সপ্তাহ আগে এভাবে অবৈধ মদ পাচার করতে দলাই পুলিশের হাতে প্রচুর পরিমাণের বিদেশি মদ উদ্ধার হয়। এদিকে ঘটনার খবরে দলাই পুলিশ ঘটনাস্থলে এসে মদগুলো বাজেয়াপ্ত করে এবং দুর্ঘটনাগ্রস্ত বোলেরো গাড়িটি নিজেদের হেফাজতে নেয়। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। সংবাদ এখনকার মতো এখানে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।